হ্যালো বন্ধুরা, আমার দুই নম্বর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ সকাল থেকেই মনটা খুব ঘুরু ঘুরু করছে, তো ফাইনালি আমরা ঠিক করলাম যে মুভি দেখতে যাওয়া যাক। ও গিয়েছে টিকিট কাটতে, টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হাউসের ভেতর। আর আজ আমরা মুঞ্জা মুভি দেখতে এসেছি। এবার আমরা হাউসের বাইরে ওয়েট করছি। আর আমরা যখন বাইরে ওয়েট করছিলাম তখন আমরা দুজন মিলে বকবক করছিলাম, কোনো কিছু নিয়ে আমাদের দুজন মিলে খুব বকবক করছিলাম। দেখতে দেখতে আমরা হাফ টাইমও কভার করে ফেললাম। মুভিটা আমাদের বেশ মোটামুটি ভালোই লেগেছে। আর আমাদের মুভি দেখা শেষ হয়ে গেল। মুভি দেখা যখন শেষ করে আমরা দুজন মিলে বেরিয়ে আসছি, আমরা যখন সিঁড়ি দিয়ে নামতে নামতে বাইরে যাচ্ছি তখন ও আবার হুট করে বলল কি ও হন্টেড হাউসে যাবে। হন্টেড হাউসে গিয়ে হন্টেড হাউসের যে আটটা ইয়ে আছে সেটাও দেখবে। তো সেই মতন ও টিকিট কাটতে গিয়েছে আর আমি ওয়েট করছি। আর এই যে আমরা একটু ঘাটের ধারে বসে চা খেয়ে আজকের মতন ঘোরা সম্পূর্ণ করে বাড়ি ফিরলাম। তো ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও।